2024 সালের এই ডিসেম্বর মাসের শেষ অফার চলছে এই ড্রাগন গাছের কিছু কাটিং এবং গ্রাফটিংয়ের চারা বিক্রির। দর্শক বন্ধুরা, আপনারা 10 থেকে 12 রকমের কিছু ভ্যারাইটির ড্রাগন ফলের চারা এবং কাটিং আপনারা পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে। এবছরের ডিসেম্বর মাসের গোটাটাই এই অফার থাকবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, 2024 সালের প্রায় শেষের দিকে, এখন ডিসেম্বর মাস, এই মাসটি শেষ হয়ে গেলে নতুন বছর আসছে। তো এই বছরের লাস্ট আমার এই ড্রাগনের কিছু গ্রাফটিং, কিছু কাটিংয়ের যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো চারা বিক্রি হবে, সেই বিষয়ে আজকে মূলত আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরবো। কিছু অফার এই ভিডিওর মধ্যে রয়েছে। আমি এর আগে যেরকম দামে এই চারাগুলোকে গ্রাফটিং চারাই বলুন, কাটিং চারাই বলুন, যে দামে আমি সেল করতাম, এখন তার থেকে অনেকটাই কম দামে এই গ্রাফটিং চারাগুলো এবং আমার যা কাটিং চারা রয়েছে, টোটাল 10 থেকে 12 রকমের ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই সমস্ত কিছু জাতের ড্রাগনের চারা এখন আমি খুবই অল্প দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে এখানে যে সমস্ত গ্রাফটিং চারাগুলো রয়েছে তার বেশিরভাগগুলোই হচ্ছে rare variety, Palora gold, black Africa, queen of night, Asunta 3, Asunta 2, sugar dragon, AX, এই সমস্ত যে ভ্যারাইটিগুলো আছে সমস্ত রকমের গ্রাফটিং চারা আপনারা 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তার বেশিরভাগ গ্রাফটিং চারাগুলোই পাবেন আপনারা 200 থেকে 250 টাকা। কেবলমাত্র পালোরা গোল্ডের যে কয়টি কাটিং রয়েছে এগুলো আমি 300 টাকা করে ধরলাম, আর বাকি যত রকমের আছে 200 থেকে 250। আর আমার এখানে রয়েছে ইসরায়েলের কিছু গ্রাফটিং যেগুলো 150 টাকায় পেয়ে যাবেন। আর ইসরায়েলের কিছু কাটিং চারা আমি নতুন করে বসিয়েছি যেগুলো 1 ফিটের বা 1 ফিটের থেকেও বেশি লম্বা হবে, সেগুলো আমি 200 টাকা করে সেল করব। তো সেগুলো নিচে বসানো আছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি জাম্বু red, Siam red, Moroccan red, এই সমস্ত যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো আপনারা যদি শুধুমাত্র কাটিং চারা নেন তাহলে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি শিকড় সহ কাটিং চারা নেন তাহলে 60 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এতদিন আমি এগুলো 80 টাকা বা কখনো 90 টাকা, 100 টাকাও বিক্রি করেছিলাম। এখন আমার কাছে শিকড় সহ 60 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর শিকড় ছাড়া শুধুমাত্র কাটিং 40 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। চলুন তাহলে দর্শক বন্ধুরা, এবার নিচে আমার যে কমার্শিয়াল ভ্যারাইটির কাটিং চারাগুলো সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরি।
তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন এখানে আমার Vietnam white, pink rose, Moroccan red, Siam red, জামু রেডের চারা শেষ হয়ে গিয়েছে। আমি দু একের মধ্যে জামু রেডের কাটিং চারা বসিয়ে দেব। এই যে দেখুন এখানে আমি নতুন করে যে আমার ইসরায়েল ইয়েলোর কাটিংগুলো বসিয়েছি, এই যে ইসরায়েল ইয়েলোর 1 ফিটের মতো কাটিং, 1 ফিটের থেকে কোনোটা বেশিও রয়েছে, 1 ফিটের থেকে 1-2 ইঞ্চি কমও হতে পারে। এই সমস্ত কাটিংগুলো ইসরায়েল ইয়েলোর ডাল আপনারা জানেন একটু চিকন হয়, এই কাটিংগুলো আমি 200 টাকা করে দিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আমি 250-300 পর্যন্ত কাটিং বিক্রি করেছি। তো এখন থেকে 200 টাকায় আপনারা এই ইসরায়েল ইয়েলোর কাটিং পেয়ে যাচ্ছেন। আর জামুরের সিয়াম রেড শিকড় সহ, জামুরের Siam red, pink rose, Vietnam white, এগুলো শিকড় সহ আপনারা পেয়ে যাবেন 60 থেকে 70 টাকার মধ্যে। আর মরাক্কান রেডের একটু দাম বেশি পড়বে, এগুলো পড়বে 80 টাকা করে। এই যে দেখুন সুন্দর সুস্থ সবল মোটা মোটা চারাগুলো বসানো আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 80 টাকার মধ্যে। আর এর যদি শুধুমাত্র কাটিং নিতে চান তাহলে 60 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে, মোটামুটি 5-7 দিন। আমি কিছুদিনের মধ্যে কাটিংগুলো কাটবো। আর শিকড় সহ যদি নিতে চান তাহলে 80 টাকা। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা এই কাটিং চারাগুলো নিতে চান, রেয়ার ভ্যারাইটি থেকে কমার্শিয়াল ভ্যারাইটি যে কটা জাত আমার কাছে রয়েছে, অতি শীঘ্রই আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করুন। যদি চারা কিনতে চান বা বুকিং করে রাখতে চান তাহলে অতি শীঘ্রই আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।